আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু টি এইট এবং টি টেন লাইট। তো এগুলো হচ্ছে সোলার প্যানেল বা সৌর বিদ্যুতের লাইট। তো আমি লাইটগুলো আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো এবং দামটাও বলে দেবো। এটা হচ্ছে টি এইট লাইট যেটা বর্তমানে দেখাচ্ছি, এটা এখনও ইনটেক রয়েছে, জাস্ট আপনাদের সামনে কিন্তু আনবক্সিং করব এবং এটা লাইটের আলোটাও দেখাবো এবং সোলারের সব থেকে বেশি আলো, মানে যার উপরে বর্তমানে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের জানুয়ারি মাসের একুশ তারিখের এর উপরে কিন্তু আর কোনো লাইট বের হয় নাই। তো যাই হোক, আমি টি এইট এবং টি টেনটা দেখাবো আপনাদেরকে। টি এইটটা রেখে দিয়েছি এবং টি টেনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা এস আর এবং এটার কোয়ালিটিটাও লেখা আছে ইংলিশে এবং বাংলাতে লেখা আছে। এটা টি টেন মডেলের এবং এটা হচ্ছে টিউব লাইট, অর্থাৎ আপনার বাসা বাড়িতে লাগালে কেউ বুঝতে পারবে না যে আসলে আপনারা এটা সোলারের নাকি কারেন্টের। তো এটা কিন্তু আরও একটি সুবিধা রয়েছে যা আপনারা কিন্তু সিলিং, অনেকের বাসা বাড়িতে বা দোকানে বা অফিসে সিলিং রয়েছে, তো সিলিং সিস্টেমে সিলিংয়ের সাথেও লাগাইতে পারবেন এবং ওয়ালের সাথেও টু ইন ওয়ান কিন্তু সুবিধা পাচ্ছেন এই টি টেন মডেল এবং টি এইটে। তো আগের থেকে কিন্তু অনেক আপডেট চলে এসেছে এখন টি টেনে। তো এই যে দুইটি ক্লিপ আমি আনবক্সিং করলাম, দুইটি ক্লিপ পাওয়া গেল, আর সাথে কিন্তু একটি টিউবলাইট, যে লাইটটা আপনারা আসলে আমাদের ভিডিওতে বা এই প্যাকেটে দেখেছেন, তো সেম মডেলের কিন্তু এই টি টেন এই টিউবলাইটটি। এটা আমাদের প্রায় এক ফিট, এটা যে দৈর্ঘ্যটা রয়েছে প্রায় এক ফিট এইদিকে, তো সামনে পিছনে এবং সাইডে উপরে যেটা দেখতে পাচ্ছেন উপরে এটা হচ্ছে প্লাস্টিক, আর এই প্লাস্টিকের সাথেই কিন্তু আমাদের উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিক, কিন্তু এটা রাবার সিস্টেম। এই রাবারটা কিন্তু আসলে পড়ে গেলে ফাটার ভয় নাই, নষ্ট হওয়ার ভয় নাই, খুব সুন্দর এবং টিকসই। এটা কিন্তু আলোটাও কিন্তু প্রোটেক্টর দিবে অনেক। এবং সাইডে যে সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার, এটা কিন্তু সাইডে লাগানোর জন্য কিন্তু এবং ডিজাইনের জন্য, এবং এটা কিন্তু হিটসিং এর সাথে অ্যাটাচ করা রয়েছে। আপনারা কিন্তু এটা প্রায় এক ফিট পাবেন এটার সাথে, এটা প্রায় এক ফিট, আমরা তেমনভাবে মাপে না এটা। তো এটা যে সাইডে আছে এটা হচ্ছে হিটসিং, তো এটার পুরোটা সাইড মিলেই কিন্তু হিটসিং। তো এটার যে পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন এবং সামনের অংশের দুই সাইডটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে একদম কিন্তু হিটসিংতে ভরা। তো এটা কিন্তু টিকসই বেশি হবে এবং সোলারের জগতে কিন্তু একদম একদম বেশি আলোর যে লাইট এবং এই লাইটটি, এবং এটা রিপেয়ার করা যায় পরবর্তীতে। তো দুইটি নাট রয়েছে, তো দুইটি মাথার দুইটি মাথায় খুলতে পারবেন এবং রিপেয়ার করতে পারবেন। এটা হচ্ছে টি টেন মডেল। তো এই টি টেন মডেল আমরা গত বছরেও দুই হাজার চব্বিশ সালে কিন্তু বিক্রি করেছি এবং দুই হাজার পঁচিশ সালেও কিন্তু নিয়ে এসেছি। তো এখানে দুইটি কেবল দেখতে পাচ্ছেন, একটি হলো সবুজ কালার, একটি সবুজ কালার এবং একটি হচ্ছে হলুদ কালার। তো সবুজ কালারটা কিন্তু আমাদের প্লাস অর্থাৎ লালে যাবে এবং হলুদ কালারটা হচ্ছে আমাদের কালো। তো এখানে লাল কালো নাই, তো সেক্ষেত্রে আপনারা প্রথমে আগে ব্যাটারির সাথে বা সৌরবিদ্যুতের সাথে আগে লাগাই দেখবেন, সোলারের সাথে সরাসরি লাগানো যাবে না। যদি আপনারা সোলারের সাথে যে ব্যাটারি যদি কানেকশন থাকে তাহলে সরাসরি লাগাবেন, লাগানোর পরে দেখবেন যে আসলে লাল কোনটা কালো কোনটা। তো অনেক সময় মিস্টেক হয়ে যায় জোড়া দেওয়ার সময়। যাই হোক, আপনারা অবশ্যই যে কোনো একবার কাজ করবেন। তো আমি বারো ভোল্টের ব্যাটারি নিয়েছি, চেক করতেছি এবং আপনাদেরকে আলোটাও দেখাচ্ছি, একসাথে দুইটা কাজ হচ্ছে কিন্তু। তো আলোটাও দেখাচ্ছি আপনাদেরকে, এটা লাল কোনটা কালো কোনটা এটাও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা কিন্তু ক্যামেরাতে ফোকাস করেছে, এটার এত পরিমাণ আলো যা ক্যামেরাতে ফোকাস করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ আলো দেখা যাচ্ছে, আর সাইডে কিন্তু আলোকৃত হয়ে গেছে। আর এটা কিন্তু অতিরিক্ত আলোর জন্য কিন্তু এই ক্যামেরাটা ফোকাসটা আসলে এরকম হচ্ছে। যদি কম আলো হতো তাহলে কিন্তু ক্যামেরার যে সিস্টেমটা সেই সিস্টেমটা কিন্তু আসলে এই, এই আলোটাকে ভেদ করতে পারতো। তো এটার অতিরিক্ত যেই আমাদের ইয়েটা রয়েছে, আলো রয়েছে, এই কারণে কিন্তু ক্যামেরাটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমাদের অলরেডি এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, এটা কালোতে লাগাইতে হবে, আর নীল যেটা বা সবুজ কালার যেটা, সবুজ কালারটা হচ্ছে আমাদের লাল অপশনে লাগাইতে হবে। এটা টি টেন মডেলের, এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এটার কোয়ালিটি অনেক সুন্দর এবং ওয়ালে লাগাইতে পারবেন, খুব সুন্দর লাগবে। তো ওয়ালে লাগানোর জন্য এই যে দুইটা ক্লিপ প্রথমে দেখাইছিলাম, তো এই ক্লিপ দুইটা কিন্তু আগে মেরে নিতে হবে, ওয়ালের সাথে স্ক্রু বা আপনার নাট দিয়ে লাগাই নিতে পারবেন। এবং তারপরে টি টেন মডেলে যে আমাদের লাইটটি দেখাচ্ছে বর্তমানে, এই লাইটটা কিন্তু আপনারা জাস্ট এটার উপরে যে দেওয়াল ঘড়ি লাগান যেভাবে, জাস্ট এটার উপরে দিয়ে চাপ দেবেন, অটোমেটিক বসে যাবে। এবং এটা ধরে আবার টান দিলে এটা কিন্তু খুলে আসবে। তো এটার কিন্তু উল্টো সাইড এবং সিধে সাইড আছে, জাস্ট আপনার ওয়ালের সাথে লাগালে এভাবে লাগাতে পারেন। এটা লাগানোর যে সিস্টেমটা, এই যে উঁচু সাইড আছে, এই উঁচু সাইডটা হলো আমাদের লাইটের দিক হবে, লাইটের পিছনে এই দিকে হবে এবং এটা রাখার পরে এটা চাপ দিতে হবে। অর্থাৎ এই দুইটা ক্লিপ প্রথমে আপনাদেরকে মাপ দিয়ে ওয়ালের সাথে লাগাই নিতে হবে। এবং লাগাই নেওয়ার পরে দেখুন এটা কিন্তু হালকাভাবে চাপ দিলে অটোমেটিক বসে যাবে। এটা নাড়াচাড়াও করলাম, এটা কিন্তু পড়লো না। আর এটা সাইজটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কোয়ালিটিফুল। যাদের সিলিং রয়েছে বাসা বাড়িতে, অফিসে এবং দোকানে, তাদের তারা বিজনেস করেন, যাদের বিজনেসের জায়গা রয়েছে আপনাদের দোকানপাট বা আপনাদের অফিস, তারা কিন্তু লাগাইতে পারবেন এই লাইটটি। অর্থাৎ সোলারের লাইট লাগাবেন, কেউ বুঝতে পারবে না যে আসলে এটা সোলারের লাইট, সবাই মনে করবে কারেন্টের। তো এটা দুশো পঞ্চাশ টাকা পড়বে। এবং আরও একটি রয়েছে আমাদের দুর্দান্ত আলো এবং টি এইট মডেলের আপডেট মডেল দুই হাজার পঁচিশ সালের। তো এটার কিন্তু আলো অতিরিক্ত বেশি, তো অতিরিক্ত বেশি এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো এখন। এই যে খুলে নিচ্ছি প্যাকেট থেকে, খোলার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটি ফ্রেশ হোয়াইট কালার। তো এটা সম্পূর্ণ কিন্তু সাদা কালারের এটা। তো আগেরটার তুলনায় কিন্তু এটারও অনেক আলো, তবে টি টেন আর টি এইট এটার ভিতরে আপডেট ভিশনটা রয়েছে। তো এটা কিন্তু আসলে এটা আপডেটের সাথে সব কিছু। যারা ছোটোর মধ্যে নিতে চান বেশি আলো এবং যারা বড়োর মধ্যে নিতে চান বেশি আলো, এটা কিন্তু দুইটার দুই রকম। তো এই টি এইটটা আমি আপনাদেরকে দেখাই। প্রথমে দুইটা তার আছে একই রকমের কালার, জাস্ট এটা কিন্তু নেগেটিভ পজিটিভ আপনাদেরকে প্রথমে বের করে নিতে হবে। এটা প্রায় এক ফিটের মতোই হবে।
তো এটা কিন্তু আগের থেকে আগের তুলনায় কিন্তু অনেক ভালো এবং শক্তিশালী মজবুত। এটা প্লাস্টিক এবং এটা কিন্তু আপনাদের টিনের ঘর এবং ওয়াল ঘর বা যেখানেই লাগান না কেন খুব সহজেই ইনস্টল করা যায়। কারণ আমি একটি স্ক্রুপ দিয়ে ওয়ালের সাথে লাগাইতে পারতেছি বা কাঠের সাথে। অনেকের বাসা বাড়ি আছে টিনের ঘর, যারা ছাদ ঢালাই ঘর তারা তো লাগাইতে পারতেছেন, যাদের টিনের ঘর আছে তারা কিন্তু আমরা যে গুনা বলে থাকি বা আমরা তার বলে থাকি যেগুলা, এই তার দিয়ে কিন্তু আমরা জাস্ট ঝুলিয়েও রাখতে পারবো। এটা সে ঝুলিয়ে রাখার সিস্টেম আছে, স্ক্রুপ দিয়ে লাগানোর সিস্টেম আছে, এভাবে ওয়ালেও লাগাইতে পারবো। যাদের ওয়াল রয়েছে বা আমাদের ছাদ ঢালাই ঘর আছে তারাও লাগাইতে পারবো এবং সিলিংয়ের সাথে তো লাগানো যাবে, এটা মাস্টলি। তো এটা কিন্তু টু ইন ভাবে ব্যবহার করা যাবে, অর্থাৎ বাংলাদেশের যে বাসা বাড়িগুলো আছে জাস্ট যে কোনো জায়গায় কিন্তু ফিটিং করার জন্য কিন্তু এটা খুব সুন্দর একটি লাইট। এটা কিন্তু আলোটাও অনেক বেশি, তো এটা কিন্তু চতুর সাইডে আলোটা যাবে। এটা গ্লাসের মতো দেখতে হবে অনেকটা, এটা পাইপের মতো দেখতে অনেকটা। এটা কিন্তু আসলে খুব উন্নত এবং ডিজাইন করা একটি লাইট। এটা টি এইট মডেলের এবং এটার আলোটাও দেখতে পাচ্ছেন বেশ আলো। তা এটা কিন্তু দূরে থেকে ভিডিও করা হচ্ছে, তো এই কারণে আসলে এভাবে, আর এটি অনেক আলো চলতেছে আমাদের দোকানে, তো সেক্ষেত্রে এভাবে আলোটা আসলে অতটা বোঝা যাচ্ছে না। তো এটা অল্প আলোতেও কিন্তু দেখেন এত আলো চলতেছে কারেন্টে, তার মধ্যে কিন্তু অতিরিক্ত আলো দিচ্ছে, এটাও একটা বোঝার বিষয়। তো এখানে দুইটা লাইটই আমি রাখলাম। তো দুইটা লাইটের দাম আমি আবারও বলে দিচ্ছি। প্রথম যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল মডেল এবং এটা দুইটি সাইডে আছে, আপনারা তার দিয়ে বা আপনারা কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন, ওয়ালে রাখতে পারবেন এবং আমাদের যে সিলিং রয়েছে সিলিংয়েও লাগাইতে পারবেন। এটা কিন্তু অনেক হার্ডি, এটা পড়ে গেলে ভাঙার ভয় নাই এবং টিকসইটা অনেক বেশি, এটা গ্যারান্টি রয়েছে। তবে আমরা কুরিয়ারের মাধ্যমে যেহেতু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে দিই, তো সেক্ষেত্রে আসলে একশো দুইশো টাকা লাগে মালটা যখন পাঠাবেন আসলে ওইভাবে গ্যারান্টির থেকে আপনার কিন্তু খরচটা বেশি পড়ে। তো সেক্ষেত্রে আমরা গ্যারান্টি বাদে আমরা আপনাদের কাছে দামটা নিচ্ছি। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন টি টেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং টি এইট যেটা আছে দুই হাজার পঁচিশ সালের, এটাও সুন্দর, আগের থেকে কিন্তু অনেক আলো বেশি এবং সোলারের জগতে সব থেকে বেশি আলোর এই লাইটটি। তো এই লাইটটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। টি এইটের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, টি টেনের দাম দুইশত পঞ্চাশ টাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।